আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। পথ দিয়ে বাংলাদেশের আরও চার ধরনের পাটপণ্য আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে ভারত। ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে নতুন এই নিষেধাজ্ঞার কথা জানানো হয়। নতুন নিষেধাজ্ঞার আওতায় আসা পণ্যগুলো হলো পাটের বস্তা ও ব্যাগ, পাটের তৈরি ব্লিচড ও আনব্লিচড বোনা কাপড়, পাটের সুতা, কর্ডেজ, দড়ি এবং তার। এ নিয়ে বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে ছয় মাসে চার দফায় নিষেধাজ্ঞা আরোপ করল ভারত। গত সতেরোই মে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয় আমদানিতে বিধিনিষেধ দেয় ভারত। এরপর গত নয়ই এপ্রিল ভারতের কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশে পণ্য রপ্তানির সুবিধা প্রত্যাহার করা হয়। ভারত এরই মধ্যে ট্রাম্পের শুল্ক বানে প্রচণ্ড চাপে পড়েছে, চীনও আশঙ্কায় আছে। আর তার জবাব দিতে ভারত, চীন ও রাশিয়া কি ঐক্যবদ্ধ হওয়ার প্রক্রিয়া শুরু করেছে? চীনের এসসিও শীর্ষ সম্মেলনে মোদি, পুতিন আর শি জিনপিং এর দেখা হবে, বৈঠকও হওয়ার কথা রয়েছে। তাহলে কি ট্রাম্পের শুল্ক নিয়ে বিশ্ব রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হচ্ছে? বিস্তারিত জারিন নাজরিনের বিশেষ রিপোর্টে।
We put a fifty percent tariff on India on oil. They're the second largest. They're very close to China in terms of the purchase of oil from Russia.
Donald Trump শেষ পর্যন্ত ভারতের উপর অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক ধরলেন, আর তা কার্যকর হয়েছে। রাশিয়া থেকে তেল আমদানি এবং ব্রিক্স জোটের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের শাস্তি দিলেন ট্রাম্প। তবে এটা শুধু শুল্ক নয়, এর মধ্যে আছে বিশ্ব রাজনীতি। ভারত, চীন ও রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের এটা একটি রাজনৈতিক খেলা।
ভারত যে রাশিয়ার থেকে যে পরিমাণ ক্রুড আমদানি করছে সেটার মাধ্যমে প্রাপ্ত অর্থ সেটা ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অনেক বেশি করে ক্যাপাবল করছে।
ফলে আমেরিকা কি করেছে, চীনের প্রতি তার একটু সহনশীল, আর রাশিয়ার প্রতি সবচেয়ে কঠিন। রাশিয়ার থেকে সে খুবই নিজেই কম কেনে, আগে যেগুলো ছিল সেগুলো আটকে দিয়েছে, অন্য জায়গায় যাতে এক্সপোর্ট করতে না পারে। আর মাঝামাঝি পড়েছে ভারতের উপরে।
যুক্তরাষ্ট্রের এই চাপ মাথায় নিয়ে নরেন্দ্র মোদী চীনে যাচ্ছেন আগামী একত্রিশ আগস্ট তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ সম্মেলনে অংশ নিতে। পয়লা সেপ্টেম্বর পর্যন্ত তার চীনে অবস্থান করার কথা আছে। সেখানে যাচ্ছেন পুতিনও। শীর্ষ সম্মেলনের সাইডলাইনে মোদী শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন। পুতিনের সঙ্গেও বৈঠক হতে পারে মোদির। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের চাপের কৌশলগত জবাব দেওয়ার চেষ্টায় ভারত, চীন ও রাশিয়া এক কাতার হচ্ছে।
ট্রাম্পের এই প্রেশারটা ভারতকে হয়তো এগিয়ে দিবে যে চীনের সাথে এগুলি মীমাংসা করে তারা যে একটা পোলারাইজেশনের মাধ্যমে আমেরিকাকে সেটা মোকাবেলা করার জন্য। সেই জিনিসটা সম্ভাবনা আছে। রাশিয়া ইতিমধ্যেই চীনের সাথে একটা ভালো গাঁটছড়া বেঁধেছে, কারণ রাশিয়া ইউরোপিয়ান ইউনিয়ন তার বিরুদ্ধে যেহেতু আছে, সেখানে চীনের শক্তি রাশিয়াকে অনেকটা তার মনোবল যোগাচ্ছে।
সবাই তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, রাশিয়াও ক্ষতিগ্রস্ত হচ্ছে, চীনও ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ভারতও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং তারা যে একসাথে প্রথমে এক প্রথম ধাক্কায় তারা আমেরিকাকে কিভাবে হ্যান্ডেল করা যায় চেষ্টা করছে, কিন্তু তারপরে যে তারা একসাথে হয়ে কথা বলবে এটা খুবই স্বাভাবিক।
শুল্ক যুদ্ধ এখন শুধু বাণিজ্য যুদ্ধ নয়, ক্ষমতার লড়াইও। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পশ্চিমা নিষেধাজ্ঞা এবং ভারতের মতো উদীয়মান শক্তির বিপরীতে শুল্ক এখন কূটনীতির হাতিয়ার। বিশেষজ্ঞরা বলছেন, এর মধ্যেই জন্ম নিচ্ছে নতুন অর্থনৈতিক বিশ্ব। জারিন নাজনীন, একুশে টেলিভিশন, ঢাকা।
পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর বন্ধ হয়ে আছে বিজিএমইএ এর সদস্যভুক্ত একশো ষাটটির বেশি কারখানা। দেশের তৈরি পোশাক কারখানা মালিকরা মনে করেন, যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের চাইতে কম শুল্কের সুযোগ কাজে লাগাতে বন্ধ এসব কারখানা চালু করার আপাতত কোনো বিকল্প নাই। অর্থনীতিবিদ আর আইনজ্ঞরা মনে করেন, সরকার ব্যাংকের মাধ্যমে বন্ধ থাকা এসব কারখানাকে ফেরাতে পারে উৎপাদনে। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
গাজীপুর সারাবো এলাকার বেক্সিমকোর চক্রবর্তী ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এই পার্কে ষোলোটি কারখানা রয়েছে। বেক্সিমকো মানেই সালমান এফ রহমান। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই আটক রয়েছেন পতিত সরকারের বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা মিস্টার সালমান। পাঁচ আগস্টের পর সরকার বেক্সিমকো গ্রুপের সম্পদ নিয়ন্ত্রণের চেষ্টা করলেও ব্যাংক ঋণ আর শ্রমিক আন্দোলনের মতো ইস্যু ঘিরে গেল জানুয়ারির পর থেকেই একেবারে বন্ধ রয়েছে কারখানাগুলো। তৈরি পোশাক কারখানা মালিকদের সংগঠন বিজিএমই এর তথ্য, অর্ডার কমে যাওয়া, ঋণ জটিলতা, মালিকদের পালিয়ে যাওয়া অথবা আটক থাকা আর শ্রমিক আন্দোলন, এসব কারণে সব মিলিয়ে একশো ষাটটির বেশি কারখানা বন্ধ হয়ে আছে। শ্রমিক সংগঠনগুলোর দাবি, কাজ হারিয়েছেন অন্তত লাখখানেক শ্রমিক। ভারতের উপর ট্রাম্পের প্রায় ষাট শতাংশ শুল্কের ঘোষণার পর দেশটি থেকে ওয়ালমার্ট, অ্যামাজন, টার্গেট, গ্যাপসহ বড় বড় ক্রেতারা সরে যাচ্ছে। সেই বিনিয়োগ আর ক্রয়াদেশ লুফে নেওয়ার সুযোগ এসেছে বাংলাদেশের সামনে। তবে যে পরিমাণ অর্ডার এই মুহূর্তে দেশের পোশাক কারখানাগুলোতে রয়েছে, তার উপর নতুন করে অর্ডার নেওয়া বেশ জটিল। তাহলে উপায় কি?
এই ফ্যাক্টরিগুলোকে আবার যদি আমরা পুনরায় চালু করতে পারি, কীভাবে চালু করব? ব্যাংকিং সাপোর্ট দিতে হবে।
এখন যে স্টিগমার মধ্যে আমরা আছি, ওইটা কি ব্রেক করা সম্ভব হবে বলে আপনার মনে হয়?
বৃহত্তর স্বার্থ বলে একটা কথা আছে। এই মুহূর্তে বাংলাদেশের যে ক্যাপাসিটি, যে বায়ারের যে ইনকোয়ারি হচ্ছে, প্রচুর পরিমাণে বায়ার কিন্তু আমাদের দিকে আমার দৃষ্টি দিচ্ছে।
এই যে নতুন করে অর্ডার আসলে হঠাৎ করে আসলে এই গার্মেন্টস কারখানাগুলোর পক্ষে এই অর্ডারগুলো নেওয়া সম্ভব নয় এবং অর্ডার নিতেও কিছুটা সময় লাগবে।
আমি যদি বলি আমার কাছে কিছু নাই, তাহলে অটোমেটিক্যালি তারা গুয়াতেমালা, ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, ইন্দোনেশিয়া এসব জায়গায় বেশি দাম হলেও শিফট করবে।
ব্যবসায়ীরা বলছেন, যুক্তরাষ্ট্রের বাজারে সুযোগ নিতে প্রয়োজন অন্তত দুশো কোটি ডলারের বিনিয়োগ। তবে স্রেফ আমেরিকার বাজার ঘিরে জরুরি উৎপাদন বাড়াতে নতুন করে বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ। বরং সরকারের জিম্মায় থাকা কিংবা অন্য কোনো কারণে বন্ধ থাকা কারখানাগুলোকে উৎপাদনে ফেরানো সহজ ব্যাংকের মাধ্যমে। তবে পলাতক বা কারাগারে থাকা মালিকদের ক্ষেত্রে কি করতে পারে সরকার?
যারা ধরেন জেলে আছে, এখন সে মালিক তো আর কখনো রান করতো না, তাহলে ব্যাংক যদি একটা অ্যারেঞ্জ স্পেশাল অ্যারেঞ্জমেন্টে থাকে যে এইটাকে রিশিডিউল করে ফ্যাক্টরিটা রানিং করে দিয়ে তারপরে যদি এইটাকে পরে অ্যাডজাস্ট করে নেয় তার লোনটা, তাহলে দেখা যাবে যে ফ্যাক্টরিটাও বাঁচবে।
যদি সরকার প্রশাসক নিয়োগ করে এই কারখানাগুলোকে চালু করে এবং একই সঙ্গে ব্যাংকের দিক থেকে ফাইন্যান্স করা হয়, তাহলে সেক্ষেত্রে এই কর্মসংস্থান এবং উৎপাদন ও রপ্তানির নতুন একটা ক্ষেত্র তৈরি হবে।
যে নতুন যে অর্ডার সিচুয়েশন আসছে এটাকে ধরতে হলে আমাদের কিন্তু ইমিডিয়েটলি আমাদের ক্যাপাসিটি বৃদ্ধি করতে হবে। তা সম্ভব যদি আমি প্রণোদনাটা পাই।
আশির দশকে শ্রীলঙ্কায় গৃহযুদ্ধের কারণে বাংলাদেশের দিকে ঝুঁকে পড়ে বিশ্ববাজার। দু হাজার আঠারোতে ট্রাম্পের পয়লা শাসন আমলে চীনের সাথে মার্কিন বাণিজ্য যুদ্ধে ফের সুযোগ আসলেও তা কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। দু হাজার পঁচিশে অতিরিক্ত এগারোশো কোটি ডলারের বাজার নিজেদের করতে পারবে বাংলাদেশ? সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
আগস্টের প্রথম নয় দিনে দেশে রেমিটেন্স এসেছে সাতষট্টি কোটি একান্ন লাখ মার্কিন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, প্রতিদিন গড়ে রেমিটেন্স এসেছে সাত কোটি পঞ্চাশ লাখ তেরো হাজার তিনশো তেত্রিশ ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, এ সময় রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ষোলো কোটি চুয়াল্লিশ লাখ আশি হাজার মার্কিন ডলার। রাষ্ট্র মালিকানাধীন কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে ছয় কোটি এগারো লাখ পঞ্চাশ হাজার ডলার। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চুয়াল্লিশ কোটি ত্রিশ লাখ সত্তর হাজার ডলার। আর বিদেশি বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চৌষট্টি লাখ বিশ হাজার ডলার। খেলাপি ঋণ আদায়ে অর্থ ঋণ আদালতে দায়ের করা মামলার তথ্য প্রতি বছর দুইবার বাংলাদেশ ব্যাংকে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, অর্থ ঋণ ও অন্যান্য আদালতে ব্যাংকগুলোর দায়ের করা ও নিষ্পত্তি করা মামলার বিস্তারিত তথ্য প্রতি বছর ত্রিশে জুন ও একত্রিশে ডিসেম্বর ভিত্তিক দুই দফায় জমা দিতে হবে। মামলার আগে মধ্যস্থতার মাধ্যমে আদায় হওয়া ঋণের তথ্য একই সঙ্গে জমা দিতে হবে। এই তথ্য ব্যাংকগুলোকে হার্ড কপি ও সফট কপি দুভাবেই বাংলাদেশ ব্যাংকে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া ঋণ বা বিনিয়োগ অবলোপনের তথ্য আগে হার্ড কপিতে জমা দেওয়ার বাধ্যবাধকতা থাকলেও এখন আর লাগবে না, শুধু ইডিডব্লিউ পোর্টালে জমা দিলেই চলবে। একইভাবে আমদানি পরবর্তী অর্থায়নের তথ্য আগে একাধিক বিভাগে জমা দিতে হলেও এখন শুধু ডিপার্টমেন্ট অফ অফসাইট সুপারভিশনে জমা দিলেই হবে।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক নয়শো ষোলো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো ছত্রিশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক এগারো পয়েন্ট কমে অবস্থান করছে চব্বিশ হাজার আটশো পঁচানব্বই পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি সাত পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার দুশো চব্বিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার ছয়শো তেষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে পনেরো পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক উনপঞ্চাশ পয়েন্ট কমে অবস্থান করছে আশি হাজার পাঁচশো চুয়ান্ন পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ছয় পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো উনষাট পয়েন্ট। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের কৃষি খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো ন্যাশনাল এগ্রি কেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।